এই দশ দিনের ভিতরে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করি এবং আমিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আজকে আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে পেয়েছি এবং কি কি করেছি এবং কি কি করি নাই আমি। এই দশ দিনের ভিতরে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। সো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি বিগত তিন মাস রেগুলার অ্যাক্টিভিটি এবং কাজ করছি। যেমন আমি এই তিন মাসের ভিতরে প্রতিদিন দুইটা করে ছবি আপলোড দিছি, দুইটা রিলস ভিডিও আপলোড দিছি, সপ্তাহে অন্তত একটা তিন মিনিট প্লাস বড় ভিডিও আপলোড দিয়েছি এবং প্রতিদিন আমি স্টোরি দিয়েছি। এইভাবে আমি তিন মাস কাজ করার দ্বারাতে আমাকে সহজভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। আপনারাও এভাবে নিয়ম করে কাজ করলে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। দুই নম্বরে রয়েছে আমি ফেসবুকের মধ্যে কি কি ভুল করি নাই। যেমন আমি কোনো অন্য ওয়েবসাইট থেকে অথবা ইউটিউব থেকে, ক্রোম থেকে কখনো কারো ভিডিও ডাউনলোড করে আমি কখনো আমার ফেসবুকে আমি আপলোড দেই নাই, অথবা অন্য কারো ছবি আপলোড করে অথবা এ ডাউনলোড করে কারো ছবি আমার প্রোফাইলে আপলোড করি নাই। আমি কারো লেখালেখির টেক্সট কপি করে আমার প্রোফাইলে আমি আপলোড করি নাই। আমি যা আপলোড করেছি সব কিছু অরিজিনাল এবং অথেন্টিক। আমার সব কিছু সব কিছুই আমার দেয়া ভিডিও, চেহারা, ছবি সব কিছুই আমার। এবং তার সাথেও আমি কমিউনিটি লঙ্ঘন করি নাই, কোনো আজে বাজে কাউকে কমেন্ট করি নাই, কমেন্টের উত্তরও দেই নাই, আজে বাজের কাউকে আমি গালিগালাজও করি নাই। একদম আমারভাবে স্বচ্ছভাবে কমিউনিটি গাইডলাইন মেনে আমি কাজ করেছি। তিন নম্বরে রয়েছে এই দশ দিনের ভিতরে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যেমন যারা আপনারা পিছে থেকে পিছের দশ দিন থেকে অথবা এখন থেকে আপনারা যারা অ্যাক্টিভভাবে কাজ করবেন, দৈনিক দুইটা করে ছবি আপলোড দিবেন, দুইটা করে রিলস ভিডিও আপলোড দিবেন এবং সপ্তাহের মধ্যে অন্তত একটা বড় ভিডিও আপলোড দেবেন, প্রতিদিন স্টোরি দেবেন, বেশিরভাগ সময় অ্যাক্টিভ থাকবেন এবং অন্যদের পোস্টে লাইক লিয়েক্ট লাইক লিয়েক্ট দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি অন্যের প্রোফাইলে সময় কাটাবেন। তাহলে আপনাদেরকে ফেসবুক বুঝতে পারবো আপনি এখন পুরোপুরিভাবে অ্যাক্টিভ রয়েছেন। আর আপনাকে অবশ্যই এখন থেকে দশ দিন একত্রিশে আগস্ট পর্যন্ত আপনাকে বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলেও আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। সো বন্ধুরা, তাহলে আজকে মূলত এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং এই চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।